আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আমাদের আগের ক্লাসটি অতিবাহিত হয়েছে ফেলে মুজারের চার প্রকার নাম এবং তার এরাব নিয়ে। তাহলে আগের চারটি নাম ছিল, এক নম্বর জমিরে বারেজ মুক্ত সহিহুল আখের, দুই নম্বর ছিল জমিরে বারেজ মুক্ত নাকেসে ওয়াউই ইয়াই, তিন নম্বর জমিরে বারেজ মুক্ত নাকেসে আলিফি, চার নম্বর হলো জমিরে বারেজ যুক্ত। এগুলোর এজরা কোরআনুল কারীম থেকে করব। তাহলে এক নম্বর যে নামটি ছিল কি জমিরে বারেজ মুক্ত সহিহুল আখের, এর এখানে প্রথম কয়েকটা আয়াত দেওয়া রয়েছে, ইয়া কানা আবুদু ও ইয়া কানাস্তাইন, ইয়া কানা আবুদু ও ইয়া কানাস্তাইন। এখানে নাবুদু শব্দটি নিচে অবশ্য এখানে দেওয়া আছে যে না আবুদু এবং নাস্তাইন শব্দ দুটি জমিরা বারেজ মুক্ত সহিহুল আখের। তাহলে এগুলো জমিরা বারেজ মুক্ত, উভয়টাই জমিরা বারেজ মুক্ত সহিহুল আখের, মানে প্রকাশ্য কি নেই, কোনো জমিন নেই। না আবুদু নাস্তাইন এই দুইটার ভিতরে কি জমির মুস্তাতির, মানে নাহনু, যেহেতু নাহনু জমির, এই কারণে এটাকে কি বলা হয় জমিরা বারেজ মুক্ত। এবং সহিহুল আখের, শেষে কি হয় না ওয়াও আলিফ ইয়া হয় নাই, এখানে এগুলো কি সহিহুল আখের। তাহলে এটা বলা হলো দুইটি জমিরা বারেজ মুক্ত সহিহুল আখের, তাই জম্মায়ে লফজিয়া দ্বারা রফা হয়েছে। কি বলা হলো? জম্মায়ে লফজিয়া দ্বারা রফা হয়েছে। কেননা ফেল দুটি আমেলে নাসেব এবং যা আমেলে জাজেম থেকে মুক্ত, তার মানে কি নাবুদু নাস্তাইন এই দুটি শুরুতে কি নেই, কোনো আমেলে নাসেব এবং আমেলে জাজেম নেই। যদি আমেলে নাসেব থাকতো তাহলে কেমন হইতো? লান না আবুদা লান নাস্তাইনা, তাহলে এটা আমেলে নাসেব হলে শেষে কি হইতো? জবর হইতো। আর যদি আমেলে জাজেম যুক্ত হইতো তাহলে কেমন হইতো? লাম না আবুদ লাম নাস্তাইন লাম নাস্তাইনা, এরকম হইতো। তাহলে এই ধরনের আমেলে নাসেব এবং জাজেম থেকে মুক্ত, এইরূপ আমেলে মুক্ত হওয়াকে খুলু বলা হয়। যদি এই ধরনের আমেলে মুক্ত থাকে তাহলে কি বলা হয়? এটাকে নাম দেওয়া হয়েছে কি খুলু বা তাজারুদ। খুলু মানে অর্থাৎ খুলুবুন আনিল আওয়ামিল নাসিবাতি ওয়াল জাজিমাতি, খুলুবুন আনিল আওয়ামিল নাসিবাতি ওয়াল জাজিমাতি, আমিলে নাসিব জাজিম থেকে মুক্ত, এখানে কি হয়েছে? রফা হয়েছে। এরপরে আরেকটি উদাহরণ দেওয়া আছে, আলাম নাজআলিল আরদ মিহাদা। নাজাল এর পূর্বে লামে জাজেমা যুক্ত হয়েছে, মানে লাম নাজাল এর পূর্বে কি রয়েছে? লাম রয়েছে, তাই সুকুন দ্বারা জজম হয়েছে। পরবর্তী সুকুনযুক্ত অক্ষরের সাথে মিলে পড়ার কারণে লামের নিচে কাসরা দেওয়া হয়েছে।
এরপরে আয়াত ইন্নাল্লাহ লা ইয়াস্তাহি, তো এখানে লা ইয়াস্তাহি এই শব্দটি জমিরে বারেজ মুক্ত নাকেস ইয়াই। জমিরে বারেজ মুক্ত মানে কি? এ শব্দের মাঝে প্রকাশ্য জমির নেই, মানে হুয়া জমির প্রকাশ্যে নেই। এখানে এটা জমিরে বারেজ মুক্ত, শেষে ইয়া রয়েছে, এখানে নাকেস ইয়াই। এরাব হলো রফা, এরাব হলো কি রফা, আলামতে রফা জম্মায়ে তাকদিরি। রফা কেন হইল? কেন শব্দটির সাথে কিনা আমিলা না আছে জাজেম নেই। এই কথাটা এখানে বলা আছে যে লা ইয়াস্তাহি শব্দটি জমিরা বারেজ মুক্ত না কেসে ইয়াই এবং খুলু হয়েছে। কি হয়েছে? খুলু, মানে আমিলা না আছে জাজেম মুক্ত, এই হিসেবে খালি, তাই জম্মায়ে লফজিয়া দ্বারা রফা হয়েছে। কি দ্বারা? জম্মায়ে লফজিয়া দ্বারা রফা হয়েছে। এরপর রয়েছে মাসালাম আইয়াদ রিবা, আইয়াদ রিবা, ইয়াদ রিবা শব্দটি জমিরা বারেজ মুক্ত সহিহুল আখের এবং আনে নাসবা যুক্ত হয়েছে। কি হয়েছে? আনে নাসবা যুক্ত হয়েছে, তাই ফাতা দ্বারা নসব হয়েছে। কি দ্বারা? ফাতা দ্বারা, যেহেতু আন এখানে ফাতা দ্বারা। এরপরে উদাহরণ রয়েছে আল্লাহু ইয়াদউকুম ইলাল জান্নাতে, কোরআনের আয়াত। ইয়াদউ, এই ইয়াদউ শব্দটিও কি জমিরা বারেজ মুক্ত, মানে প্রকাশ্যে কিনা কোনো জমিন নেই, এখানে এটাকে বলা হবে জমিরা বারেজ মুক্ত। তাহলে ইয়াদউ শব্দটি নাকেসে ওয়াউই, জমিরা বারেজ মুক্ত নাকেসে ওয়াউই এবং খুলু হয়েছে। কি হয়েছে? খুলু। খুলু মানে আমেলে না আছে এবং জাজেম দা মুক্ত, তাই জম্মায়ে তাকদিরি দ্বারা রফা হয়েছে। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এখানে লিয়াবলুয়া, বালা ইয়াবলু, বালা ইয়াবলু, আল বালু নাসর ইয়ানসুর, যেমন দা ইয়াদউ, এটাও কি নাসর ইয়ানসুর, লিয়াদউয়া এর ওজনে লিয়াবলুয়া। তাহলে লিয়াবলুয়া শব্দটি কি ওয়াহিদ মুজাক্কার গায়েব সিগা, এটা জমিরা বারেজ মুক্ত না কেসে ওয়াউই, মানে পাঁচ সিগা, এগুলোকে কি বলা জমিরা বারেজ মুক্ত, আর শেষে ওয়াও রয়েছে, এখানে এটাকে না কেসে ওয়াউই। এরাব হইল নসব, এরাব হইল কি নসব, নসব হয়েছে এক ফাতায় লফজিয়া দ্বারা, ওয়াও রবে কি আছে ফাতা আছে, এক ফাতায় লফজিয়া দ্বারা নসব হয়েছে। কেননা লামে কার পরে কি থাকে? আনুজ্জ থাকে, শুরুতে যে লাম রয়েছে লামটা হলে কি লামে কাই, এ কথাটা এখানে দেওয়া আছে। ইয়াবলুয়া শব্দটি জমিরা বারেজ মুক্ত না কেসে ওয়াউই এবং ফাতায় লফজি দ্বারা নসব হয়েছে, কেননা লামে কায়ের পরে আন উজ্জ থেকে ফেলে মুজয়কে নসব দিয়েছে, লামে কায়ের পরে আন উজ্জ থেকে ফেলে মুজয়কে নসব দিয়েছে। এরপরে রয়েছে মা নানসাখ মিন আয়াতিন আও নুনসিহা নাতি বিখাইরিম মিনহা। এখানে দুইটি শব্দ, নুনসিহা আর একটা হলো নাতিহা, আর এর আগে রয়েছে নানসাখ। কি রয়েছে? নানসাখ। এর নানসাখ শব্দটাকে নাসাখা ইয়ানসাখু বাবে ফাতাহা, হ্যাঁ, নাসাখা ইয়ানসাহু বাবে ফাতাহা জবা মুতাকাল্লিম সিগা নানসাখ, শব্দটি মূলত ছিল নান সাখু, কি ছিল? নান সাখু। এই শব্দটাকে যদি আমরা তামরিন করি, বিশ্লেষণ করি, তাহলে এরকম হবে নানসাখু, এটাও কি জমা জমির বারেজ মুক্ত সহিহুল আখের, এরাব হলো জজম, এরাব হলো কি জজম, জজম হয়েছে সুকুন দ্বারা। জজম কেন হলো? কেন সেটা মা, এ মা হলো কি আসমা জাজেমা, আসমা জাজেমা নয়টি আমরা এটা সকলে জানি। আসমা জাজেমা কি? মান মা ইনামাতা আইয়ুন, এখানে দুই নম্বর হলো কি মা, এ মান হলো আসমা জাজেমা, এর কাজ কি? আসমা জাজেমা দুইটি ফেলে মুজেকে জজম দেয়। এখানে নানসাখ এটাকে সুকুন দ্বারা জজম দিয়েছে, নুনসি এটা নানসাখের উপর আত্ম হিসাবে এইটাকেও জজম দিয়েছে হসফে লাম দ্বারা। নুন সি শেষে একটি কি ছিল? ইয়া ছিল। অনুরূপভাবে নাতি এটাকেও জজম দিয়েছে, ও এখানে তানমিন, তানমিন না একজের, এটাকেও জজম দিয়েছে কি হসফে লাম দ্বারা, নাতি একজের। তাহলে আবার শুরুতে বলতেছে নানসাখ এটা জমিরা বারেজ মুক্ত সহিহুল আখের, এরা হলো জজম, জজম হয়েছে সুকুন দ্বারা, কেন শব্দটি মা যুক্ত <coughs> আসমা জাজমা যুক্ত হয়েছে। এরপর হলো নুনসি, এই শব্দটিও জমিরা বারেজ মুক্ত না কেসে ইয়াই, জমিরা বারেজ মুক্ত না কেসে ইয়াই, শেষে একটা ইয়া ছিল। এরাব হলো জজম, যেহেতু শুরুতে মা আছে, মা এসে তিনটাকে জজম দিয়েছে। এরাব হলো জজম, আলামতের জজম হসফে লাম, জজম কেন হলো? শুরুতে মা যুক্ত হয়েছে আসমা জাজেমা। অনুরূপভাবে নাতি, এটার নাম কি? জমিরা বারেজ মুক্ত না কেসে ওয়া, না কেসে ইয়াই, আতা ইয়াতি, আতা ইয়াতি, এর থেকে জমা মুতাকাল্লিম সিগা হলো কি নাতি, শেষে একটি ইয়া ছিল, এই ইয়াকে বিলুপ্ত করে দিয়েছে শুরুতে মা আসার কারণে, মা আসমা জাজেমা, আসমা জাজেমা শেষে কি দেয়? জজম দেয়। আর জজম দেওয়ার সিস্টেম এক এক জায়গায় এক এক রকম। নানসাখ এখানে জজম দিয়েছে সুকুন দ্বারা, নুনসি এখানে জজম দিয়েছে হসফে লাম দ্বারা, নাতি এখানে জজম দিয়েছে হসফে লাম দ্বারা। এই কথাগুলো এখানে দেওয়া যে ইয়াবলুয়া শব্দটি জমিরা বারেজ মুক্ত না কেসে ওয়াবি এবং ফাতা লফজি দ্বারা নসব হয়েছে, কেননা লামে কায়ের পরে আনুজ্জ থেকে ফেলে মুজরিকে নসব দিয়েছে। নুন সি ও নাতি একজের শব্দদ্বয় জমিরা বারেজ মুক্ত না কেসে ইয়াই, না কেসে ইয়াই, তাই হসফে লাম মানে কি? হসফে লাম মানে কি? লাম কালিমা বিলুপ্ত করার দ্বারা কি জজম হয়েছে। কেন শব্দদ্বয়ের শুরুতে মা শর্তিয়া জাজেমা আছে, মার নাম কি? মা শর্তিয়া জাজেমা, আর এ মাটি শব্দদ্বয়ের শেষে হসফে লাম দ্বারা জজম দিয়েছে। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, ইয়াবকা বাকিয়া ইয়াবকা বাবে সামিয়া, বাকিয়া ইয়াবকা, ইয়াবকা ইয়াবকায়ান ইয়াবকাউনা, আর বাকিয়া বাকিয়া বাকু, এটা কি বাবে সামিয়া। তাহলে ইয়াবকা শব্দটি এটাকে ওয়াহিদ মুজাক্কার গায়েব মানে পাঁচ সিগা এক সিগা, এখানে এটাকে কি বলা হবে? জমিরা বারেজ মুক্ত সহিহুল আখির, পাঁচ সিগা হইলে কি হবে? জমিরা বারেজ মুক্ত সহিহুল আখির, কারণ শব্দ ইয়া না কেসে আলিফি, শেষে কি রয়েছে? আলিফ।
শব্দের এরাব হলো কি? রফা। শব্দের এরাব হলো রফা, আলামতের রফা জম্মায়ে তাকদিরি। আলামতের রফা কি? জম্মায়ে তাকদিরি। কেন রফা হয়েছে? খুলু হওয়ার কারণে। খুলু মানে কি? আমেলা না আছে জাজম থেকে মুক্ত। এর মতো হলো ওয়াল্লাইলি ইযা ইয়াগশা, এখানে ইয়াগশা, গশিয়া ইয়াগশা, এটা বাবে সামিয়া থেকে জমিরে বারেজ মুক্ত না কেসে আলিফি। প্রকাশ্য কোনো জমিন নেই এবং প্রকাশ্য কোনো জমিন নেই বিধায় এটাকে জমিরে বারেজ মুক্ত বলা হয়েছে এবং শেষে আলিফ আছে বিধায় না কেসে আলিফি। এরা বলে রফা, রফা হয়েছে জম্মায়ে তাকদির দ্বারা, কেন শব্দগুলো শুরুতে কি নেই? আমেলে না আসেম জাজেম নেই। ফাইন্নাল্লাহ লা ইয়ারদা আনিল কওমিল ফাসিকিন, এখানে লা ইয়ারদা, রদিয়া ইয়ারদা, এটাও বাবে সামিয়া থেকে ওয়াহিদ মুজাক্কার গায়েবের সিগা। এই শব্দটিকেও বলা হবে কি? জমিরে বারেজ মুক্ত না কেসে আলিফি। এরা বলো কি? রফা। আলামতে রফা জম্মায়ে তাকদিরি, কেন রফা হয়েছে কি কারণে? শুরুতে আমেলা না আছে জাজেম নাই, মানে লা ইয়ারদা এর সাথে কিনা আমেলা না আছে বানায়, আমেলা জাসেম নাই। এখানে কি হয়েছে? খুলু তাজারুদ, এ তাজারুদ এসে ইয়ারদাকে রফা দিয়েছে জম্মায়ে তাকদিরি দ্বারা। এই ক্ষেত্রে কেউ যদি বলেন যে ইন্নাল্লাহ, ইন্না তার ইসিমকে আল্লাহ শব্দ ইসিমকে নসব দিয়েছে আর লা ইয়ারদাকে রফা দিয়েছে, ইন্না লা ইয়ারদার উপর কখনো আমল করতে পারবে না। ইন্নার আমেলা নাসিবা ইয়া, মানে লা ইয়ারদা ফেলে মুজারাকে নসব দেয় শুধু কয়টি? আন, লান, কাইজান, চারটি। আন, লান, কাইজান, এই চারটি ছাড়া অন্য কোনো আমেল ফেলে মুজারের মাঝে কি করতে পারবে না? আমল করতে পারবে না। বিশ্লেষণগুলো উপরোক্ত শব্দগুলোতে জমিরা বারেজ, উপরোক্ত শব্দগুলোতে জম্মায়ে তাকদির দ্বারা রফা হয়েছে, কেননা এগুলো জমিরা বারেজ মুক্ত না কেসে আলিফে হয়েছে এবং তাদের শুরুতে কোনো আমেলে নাসেব ও আমেলে জাজেম আসেনি। ওয়ালাং তারদ আঙ্কাল ইয়াহুদু, ওয়ালাং তারদ, এখানে রদিয়া ইয়ারদ, জমিরা বারেজ মুক্ত না কেসে আলিফি, জমিরা বারেজ মুক্ত না কেসে আলিফি। এরাব হইল নসব, আলামতে নসব ফাতহায়ে তাকদিরি, আলামতে নসব ফাতহায়ে তাকদিরি। নসব কেন হইল? কারণ শব্দটিকে লান যুক্ত হয়েছে। কি যুক্ত? লান। এই লানের কারণে নসব হয়েছে। তাহলে আবার বলতেছি, তার দ শব্দটি জমিরা বারেজ মুক্ত না কেসে আলিফি, এরাব হইল নসব, আলামতে নসব ফাতহায়ে তাকদিরি। এটা শব্দটি মূলত ছিল লান তার দয়া, এই দয়া ইয়ার উপর জবর ছিল, জবরটি তালিল হয়ে কি হয়ে গেছে? বিলুপ্ত হয়ে গেছে। এখানে বলা হবে কি ফাতহায়ে তাকদিরি, আর লানের কারণে ফাতা হয়েছে, নসব হয়েছে।
ওয়াল ইয়াখশাল্লাযীনা লাউ তারাকু, ওয়াল ইয়াখশা এটা হলো খশিয়া ইয়াখশা, এর থেকে আমলের সিগা হলো কি লিয়াকশা, লিয়াকশা আমলের শেষে কি হয়? জজম হয়, জজম হয়েছে হসফে লাম দ্বারা, মানে খশিয়া ইয়াকশা শেষে একটি কি ছিল? ইয়া, এটাকে বলা হবে কি জমিরা বারেজ মুক্ত নাকেসে আলিফি। কি বলা হলো? জমিরা বারেজ মুক্ত নাকেসে আলিফি, এরাব হলো জজম, আলামতে জজম হসফে লাম, আলামতে জজম হলো কি হসফে লাম। জজম কেন হলো? কেন শব্দটি লামে জাজমা মানে লামে আমর যুক্ত হয়েছে, লামে আমর যুক্ত হলে কি শেষে কি হয়? জজম হয়। এই কথাগুলো এখানে দেওয়া আছে। তারদা শব্দটি না গেছে আলিফি হয়েছে এবং তার শুরুতে লাম আছে, তাই ফাতায়ে তাকদিরি দ্বারা নসব হয়েছে। ইয়াকশা শব্দটি না গেছে আলিফি হয়েছে এবং লামে আমর যুক্ত হয়েছে, তাই হসফে লাম দ্বারা কি জজম হয়েছে। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, এখানে ইউমিনুনা আমানা ইউমিনু ইউমিনু ইউমিনান ইউমিনুনা জমা মুজাক্কার গায়েবের সিগা, এটাকে বলা হবে জমিরে বারেজ যুক্ত। 4 নম্বর প্রকার জমিরে বারেজ যুক্ত। জমিরে বারেজ যুক্ত কেন বলা হলো? এখানে একটি ওয়াও আছে, এই যে ওয়াও, এই ওয়াওটি হলো কি তার ফাইল, এটা হলো তার জমির। এখানে হোম জমিন না, এখানে কি জমিন না, হোম না। হোম না কি কারণে? এগুলো সব পূর্বে আলোচনা এগুলো গেছে। তাহলে ইউমিনুনা শব্দটি জমিরে বারেজ যুক্ত, আর এটার এরাব হলো কি রফা, রফা হয়েছে সুবুতে নুন দ্বারা। সুবুতে নুন মানে নুন এরাবি বহল থাকার দ্বারা। আর রফা কেন হইল? কারণ শব্দটি শুধু কিনা আমেলে নাসেবা নাই, আমেলে জাজেমা নেই। 2 নম্বর ওয়াহুম ইয়াতলুনাল কিতাব, ইয়াতলুনা শব্দটি জমিরা বারেজ যুক্ত, জমিরা বারেজ যুক্ত, এরাব হলো কি রফা, রফা হয়েছে সুবুতে নুন দ্বারা। সুবুতে নুন মানে নুন, নুন এরাবি বহল থাকার দ্বারা। আর রফা হয়েছে কি আমেলা নাসেব এবং জাজেম থেকে মুক্ত, এখানে রফা হয়েছে। এটা 4 নম্বর। এখানে যে উদাহরণগুলো দেওয়া হইতেছে সবগুলো 4 নম্বর প্রকার। আম তুরিদুনা, তুরিদুনা শব্দটি এটাও কি জমিরা বারেজ যুক্ত, এরাব হলো রফা, রফা হয়েছে কি সুবুতে নুন দ্বারা, কেন শব্দটি আমেলা নাসেব জাজেম থেকে মুক্ত। আর সামনে হলো আন তাস আলু, আন তাস আলু, এ তাস আলু এটা জমিরা বারেজ যুক্ত, এখানে কি আছে ওয়াও। এখানে যে শব্দগুলো রয়েছে সবগুলোর মাঝে ফাইল হলো কি ওয়াও। এরা হলো নসব, এরা হলো কি নসব, নসব হয়েছে হসফে লাম দ্বারা, হসফে লাম। নসব কেন হলো? এই আনের কারণে। এই আন আমরা জানি এগুলোর নাম কি আনে নাসেবা, আনে নাসেবা ফেলে মুজারের শুরুতে এসে শেষে কি দেয়? নসব দেয়। নসব দিয়েছে ইসকাতে নুন দ্বারা। এরপর ফাইল্লাম তাফআলু, লাম তাফআলু এ শব্দটি জমিরা বারেজ, জমিরা বারেজ যুক্ত, জমিরা বারেজ যুক্ত, এরাব হলো জজম।
আলামতে জজম হসফে ইসকাতে নুন, ইসকাতে নুন মানে কি? নুনের আবে বিলুপ্ত করার দ্বারা। আর জজম কেন হলো? এই লামের কারণে। এই লামের নাম কি? আমেলে জাজেমা। আমেলে জাজেমা পাঁচটি, আনলান, লাম লাম্মা লামে আমল লাইনাহিনে শর্তিয়া, লামের কারণে জজম হয়েছে ইসকাতে নুন দ্বারা। আর এরপর যে শব্দটা রয়েছে লান তাফআলু, এটাও কি জমিরা বারের যুক্ত। এরাব হলো কি? এরাব হলো নসব, নসব হয়েছে ইসকাতে নুন দ্বারা। নসব কেন হইলো? লামের কারণে। তাহলে এগুলো কিছু তামরিন করা হইলো, আর এগুলো নিচে বিস্তারিত আলোচনা দেওয়া রয়েছে যে কোনটা মানে কি আরব হয়েছে। এরপর সামনে আর একটু তামরিন দেওয়া আছে, তামরিন ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে করব। তাহলে এই ক্লাসটা যে আমরা আয়ত্ত করতে পারি, তাহলে সামনের এই তামরিন এবং সামনে আরো তামরিন দেওয়া আছে একসাথে এসবগুলো তামরিন করব। আজকে এতটুকু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।